ইব্রাহিম আলাই সাল্লাম একবার আজরাইলকে বলছিল মালাকুল মৌদ আজরাইল নাফরমানের যান কবজ করবার সময় তুমি যেই চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল মৌত আজরাইল বলছিল হে আল্লাহর নবী কসম আপনি এটা দেখতে চাইন না আপনি সহ্য করতে পারতেন ইব্রাহিম আলাই সাল্লাম বললেন না মা আজরাইল আমি এটা দেখুম তুমি আমার দেখাও একটা নজর মালাকুল মোদ আজরাইল কোন পাপী ব্যক্তির যান কবজের সময় যেই বিভৎস কুৎসিত আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল আলাইহি একটা চিৎকার মাইরা বেহুস হয়ে গেছে লম্বা সময় পরে যখন হুঁশ আসছে আমি নিজে পড়ছি কিতাবে আরবি কিতাবে ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহকে বলছে আল্লাহ আপনার জাতের কসম মাওলা কোন তার কবরের আজাব আখেরাতের আজাব জাহান্নামের আজাব কিছুই লাগবে না শুধু মালাকুল মৌদ আজরাইলের এই বিভৎস দৃশ্য যদি সে একবার দেখে তো তার ষাট বছরের নাফরমানের শাস্তির জন্য এটাই যথেষ্ট